আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকের সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই প্রথম আলোর সংবাদ শিরোনামে বেপরোয়া দুইশো সাঁইত্রিশ কিশোর গ্যাং, তাপপ্রবাহ আরও প্রাণঘাতী হয়ে উঠতে পারে জাতিসংঘের প্রতিবেদন। বাংলাদেশ অর্থনীতি সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রী অর্থনীতিবিদদের প্রতি প্রধানমন্ত্রীর স্থানীয় জনগণ ও বাস্তবতা নিয়ে পরিকল্পনা প্রণয়নের আহ্বান। ট্রেনে উঠে শিক্ষার্থী ও যাত্রীদের মারধর সন্দেহ কিশোর গ্যাং, আট মাসে পনেরো ছোট বড় পাহাড় কেটে মাটি বিক্রি। মানবজমিনের সংবাদ শিরোনাম, রিজার্ভ নিয়ে তিন হিসাব চাপ বাড়ছে। এদিকে সাড়ে পাঁচ মাসেই গতবারের তুলনায় ডেঙ্গুতে আক্রান্ত মৃত্যু দ্বিগুণের বেশি। সিলেটে টাকা নিয়ে লাপাত্তা বাংলাদেশ ব্যাংকের কর্মচারী। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে জটিলতায় ঘুরপাক বন্ধ নির্মাণ কাজ, আন্দোলন মাঠে ফেরানোর চেষ্টায় বিরোধীরা। এদিকে আরও খবর, র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। বঙ্গবন্ধুর দেশে আমি হাসতে খেতে ওষুধ কিনতে পারছি না কেন, প্রশ্ন করছেন অধ্যাপক অধ্যাপক আনোয়ার হোসেন। বাজারে ধানের দাম কম, লোকসানে দিশেহারা কৃষক। এক ডিম দাম চোদ্দ টাকা, নিত্যপণ্যের বাজার দামে আগুন, ফের প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি। একমাত্র আল্লাহর গোলাম করেই বাঁচতে হবে, খুতবা জুমা খুতবা পূর্ব বয়ান। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রে যাচ্ছেন তিরিশ ব্যাংকের এমডি, আছেন বিতর্কিত ডেপুটি গভর্নরও। ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশিদের ভারত ভ্রমণে আপাতত নিষেধাজ্ঞা, একুশ তারিখের পরে আবার ঠিক হয়ে যাবে। দশ হাজারের বেশি বাংলাদেশিকে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। যুদ্ধ ছাড়াই তাইফের নিয়ন্ত্রণ নিতে পারে বেইজিং। যুদ্ধ ছাড়াই তাইফের নিয়ন্ত্রণ নিতে পারে বেইজিং। তাইওয়ানে চীনের আধিপত্য নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। রাফা ছেড়েছেন ছয় লাখ ফিলিস্তিনি। বিএনপির যুগপৎ আন্দোলনে এবারও আড়ালে জামায়াত। যুক্তরাজ্য থেকে অবৈধদের দ্রুত ফেরাবে বাংলাদেশ। জানতাম না ফিরে কই থাকবো খাবো হাসিনা। নিজে বিশ্বের নজর থাকবে আগামীর বন্দরের দিকে। সমকালের সংবাদ শিরোনাম, বগি ইঞ্জিনে আটকে যাচ্ছে রেলের গতি, ব্যয়ের ক্ষেত্রে উচ্চাভিলাষী হওয়া যাবে না। সাতানব্বই লাখ টাকা জালিয়াতি, সাত কর্মকর্তা অধরা। অর্থনীতি বলতে বুঝি মানুষের কল্যাণ, মাননীয় প্রধানমন্ত্রী। ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরতে চায় বিএনপি, ভয় পাইছে বিএনপি।
যুগান্তর, দফায় দফায় সিদ্ধান্ত পরিবর্তন কেন্দ্রীয় ব্যাংকের, মূল্যস্ফীতি ভোক্তার কাঁধে, ফের আটচল্লিশ ঘন্টার তাপদাহের সতর্কতা। স্বদেশ প্রত্যাবর্তন দিবসের অনুষ্ঠানে শেখ হাসিনা, awami league আজ সবচেয়ে শক্তিশালী দেশ, শক্তিশালী। একাধিক ব্যাংকের ঋণ, বিদেশে বাংলাদেশিদের সত্তর হাজার কোটি টাকার সম্পদ। সরকারি হাসপাতালে নেই বৈকালিক সেবা, ভেঙে যাচ্ছে ইনস্টিটিউশনাল প্র্যাকটিস। তরুণদের সামনে রেখে সাজানো হচ্ছে কর্মসূচি, ফিরতে চাইলেও কঠিন সিদ্ধান্ত অনড় বিএনপি। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, তীব্র গরমে জনজীবন অস্বস্তি, বিদেশের পরামর্শ এখানে ফলপ্রসূ হবে না, কেউ হতাশ হবেন না মাননীয় প্রধানমন্ত্রী। স্থানীয় বাস্তবতা বিবেচনা করে পরিকল্পনা নিতে অর্থনীতিবিদদের প্রতি আহ্বান। এভাবে আর কত প্রাণহানি, নির্মাণাধীন ভবনের মাচা ভেঙে তিন শ্রমিকের মৃত্যু, দুঃখজনক ঘটনা। দশ হাজার বাংলাদেশিকে ফেরত পাঠাচ্ছে ব্রিটেন। চেয়ারম্যান লুটন সহ তেইশ জনের নাম উল্লেখ করে মামলা। গোপালগঞ্জে নির্বাচনের সহিংসতায় মূল খুন, গোপালগঞ্জেও খুন। চুরির অপবাদ দিয়ে দুই ছেলেকে বৈদ্যুতিক শকে হত্যা, দুঃখজনক এবং সঠিক বিচার পাবেন পাবে ইনশাল্লাহ। চোদ্দ গ্রামে এসি বাস খাদে নিহত পাঁচজন, নাজিরপুরে বাস চাপায় যুবলীগ নেতার মৃত্যু। সব টাকা উঠিয়ে নিয়ে গেছে ঠিকাদার, ছয় মাসের কাজ শেষ হয়নি চার বছরেও, এদিক টাকা উঠিয়ে নিয়ে খাওয়া শেষ। অস্থির ডিমের বাজার, প্রতি ডজনে বেড়েছে তিরিশ টাকা, হঠাৎ করে ডিমের দাম বাড়তি। কালবেলার সংবাদ শিরোনাম, বিরোধী রাজনীতিতে নতুন মেরুকরণ, এক মঞ্চে আসছে বিএনপি জামায়াত। একটা পত্রিকায় দেখলাম যে বিএনপি জামায়াত আড়ালেই থাকছে, আবার এদিকে আর একটা পত্রিকায় খবর দিচ্ছে জামায়াত এক মঞ্চে, জামায়াত বিএনপি এক মঞ্চে। চক্রান্ত হয় মোকাবেলা করে বেরিয়ে আসি মাননীয় প্রধানমন্ত্রী। দ্বিতীয় ধাপের প্রচারের সংঘাত সহিংসতা। র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র, রাজনীতিবিহীন জাপা হারাচ্ছে শক্তি। রাজনীতি আছে, এরা যখন ওই নির্বাচন আসবে তাদের মিত্ররা আছে, কিছু সিট মিট দিবে, ব্যাস হয়ে গেল তাদের নির্বাচন। বৈশ্বিক গড় আয়ু বাড়বে পাঁচ বছর, রোগও কাটবে কয়েকটি। ডাকাত সর্দার থেকে অস্ত্র সরবরাহকারী হাকিম। সীমান্তে সীমান্তের সন্ত্রাস ঠেকাতে কঠোর হওয়ার তাগিদ। প্রধানমন্ত্রীর চিকিৎসক দলের ছাত্র দলের সাবেক সভাপতি। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, বোরোর ফলন ভালো হইলে উৎপাদন খরচ বেশি, শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবস উদযাপিত। ষড়যন্ত্র মোকাবেলা করে awami league দেশকে এগিয়ে নিয়ে যাবে প্রধানমন্ত্রী। আত্মরক্ষার অধিকার বৈধতা দেয় না গণহত্যাকে, ইসরায়েলের বিরুদ্ধে আইসিজেনের শুনানিতে আইনজীবীরা।
যুক্তরাষ্ট্রের অবস্থান বদলায়নি ডক্টর মঈন খান, যতই চাপ আসুক আমরা সংবিধানের বাইরে যাব না, মানে জনাব ওবায়দুল কাদের। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম। মহাসড়ক মহাসড়ক যেন মৃত্যু কূপ, বাইশ বাইশটিতে থ্রি হুইলারের দাপট, বাড়ছে সড়ক দুর্ঘটনা, চাঁদায় বৈধ অবৈধ যান। নিষেধাজ্ঞা পাল্টা নিষেধাজ্ঞা না থাকলে দেশ আরও এগিয়ে যেত। অর্থনীতি সমিতির সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রী। র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। সারা দেশে একশো তিয়াত্তর কিশোর গ্যাং, এক বছরের রাজধানীতে খুন চব্বিশ, সাত বছরে গ্রেপ্তার এক হাজার ছয়শো একানব্বই জন, বিভিন্ন অপরাধে মামলা সাতশো আশি। সাতা পঁচানব্বই শতাংশ বাংলাদেশি আশ্রয় প্রার্থীকে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। সংবিধানের বাইরে যাওয়া যাবে না awami league, জনাব ওবায়দুল কাদের। জুতা ছিঁড়ে যাওয়ায় নাচতে দেরি মমতার, মমতা ব্যানার্জি জুতা ছিঁড়ে গেছে তাই না নাচার জন্য সময় মানে পিছিয়ে গেল নাচ। আচরণবিধি মানে না কেউই, কেউই আচরণবিধি মানে না। দৈনিক করতোয়া সংবাদ শিরোনাম, র্যাবের নিষেধাজ্ঞা উঠছে না, সংসার চালাতে হিমশিম, মিলছে না আয় ব্যয়ের হিসাব। ষড়যন্ত্র মোকাবেলা করে awami league দেশকে এগিয়ে নিয়ে যাবে। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হচ্ছে না যুক্তরাষ্ট্র। ডাকাত থেকে জঙ্গি নাইলক্ষছড়িতে নিয়ে অস্ত্র উদ্ধার। বিএনপি কিসের অপেক্ষায় কিসের অপেক্ষায় বিএনপি প্রশ্ন রেখেছেন। চড়াই উতরাই থাকবে, কেউ হতাশ হবেন না। awami league জনগণের কাছে গ্রহণযোগ্য দল শেখ হাসিনা। মানব পাচার নিয়ন্ত্রণ করে সত্তর সিন্ডিকেট। তাপপ্রবাহ আরও দুদিন, সোমবার বৃষ্টির সম্ভাবনা, সোমবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে পাঁচশো তেইশ হজযাত্রীর টাকা নিয়ে উধাও দুই এজেন্সি। খুবই দুঃখজনক, মুসলিম প্রধান দেশ হয়ে হজযাত্রীর টাকা নিয়ে উধাও হয়ে যায়। অবশ্য আশা করি সঠিক বিচার পাবেন। মেডিকেলে কমছে বিদেশি শিক্ষার্থী, চাঁদা না পেয়ে রিক্সা চালককে পা ভাঙল পুলিশ। চাঁদা না পেয়ে রিক্সা চালকের পা ভাঙল পুলিশ। এ ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।